ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলায় মহাসড়কে একটা বাস স্ট্যান্ডের নাম হচ্ছে বাড়িউড়া বাস স্ট্যান্ড। বাড়িউড়া বাস স্ট্যান্ডের সাথেই এই জায়গাটার নাম হচ্ছে হাতিরপুল। মোগল আমলে ঈশা খাঁর সময়ে এই ত্রিপুরা অঞ্চলের রাজধানী ছিল সরাইল। এই অঞ্চলের দেওয়ানি লাভ করেন শাহবাজ খান। তার বাড়ি ছিল সরাইলে, তবে তিনি কাছারি নির্মাণ করেন শাহবাজপুরে। সরাইল থেকে শাহবাজপুর যাওয়ার জন্য তিনি একটা রাস্তা নির্মাণ করেন। সেই রাস্তাটি এখনও টিকে আছে, যদিও অনেকটা পরিত্যক্ত। স্থানীয়রা যাকে জাঙ্গাল বলে ডাকে। যা হোক, এই রাস্তার মধ্যেই একটা স্থানের নাম হচ্ছে হাতিরপুল। তৎকালীন দেওয়ানরা হাতির পিঠে করেই এই রাস্তা দিয়ে চলাচল করত। আর এই হাতিরপুল নামক স্থানে হাতি নিয়ে তারা বিশ্রাম করত, এ থেকে নাম হয়ে যায় হাতিরপুল। ব্রিটিশ আমলেও এর নিচ দিয়ে নৌকা চলাচল করত। যা হোক, সরাইল আসলে অবশ্যই রহস্যময় হাতিরপুল দেখবেন।